আট চড়ক আমি জীবনে কোনোদিনও দেখং নাই।
মানে প্রথম আজি দেখবেন সবাই ভিডিও কোনত আট চড়ক।
চলে আসলি আমার চড়ক পূজার এটা না, আর সেটা হচ্ছে গোপালের হাট। আর এটা আমার তো অনেক ধরনের চড়ক দেখছি মোবাইল, আর মেন কথা হচ্ছে আট চড়ক আমার জীবনে দেখিনি।
হ্যাঁ, অনেক ধরনের ঘটনা হচ্ছে কোনোদিন দেখবেন না মনে হয়, মুই আশা করং আর কি।
ওরে বা
মানে প্রথম আজি দেখবেন সবাই ভিডিও কোনত আট চড়ক। তো দেখা হচ্ছে নেক্সট।
ঠিক আছে তাহলে। হ্যাঁ, চড়ক দেখির জন্য এত মানুষ আছে যে কারোর থোবড়ার সাথে কারোর থোবড়ার মিল নেই।
দেখছুন, কিন্তু আট চড়ক আমি জীবনে কোনোদিনও দেখং নাই।
তুই দেখছিস আট চড়ক?
তুই দেখছিস?
দেখিস নাই?
গাছটার বাঁশগিলা যে এমন করি বান্ধিছে, দেখিনেও একবার মাথা তোমার ঘুরে যাবে। তো যাই হোক, আর কোনো কিছু কইম না, তোমার দেখতে থাকো, দেখতে থাকো। তো চড়ক ঘোরার সময় বাতাসা প্রসাদ ছিটেছে, তো মুইও এখন যাই হোক পায়া গেল। তো দেখতে থাকো। হ্যাঁ, যাই হোক অনেকে সবাই মাটির নিচত কুড়েছে, কারণ এটা একটা ভাগ্যের বিষয়। তো যাই হোক, যায় যায় ভিডিও কান দেখবেন আর পাইলে অবশ্যই কবেন। হ্যাঁ, যাই হোক এবার আগুন নিয়ে ঘুরবে তোমার দেখো। আর দেখো কত মানছি ভাই ক্যামেরা করেছে রে, ওটা মুই যাবারই পাসো না, ভালো করে যে তোমাকে দেখে আমি ওইটাই পাসো না। তো যাই হোক যতটাই দেখো দেখে পাং না কেন, এখানে আট চড়ক দেখার ভাগ্য মনে করি নাও। তো দেখছেন এত ভিড় হয়েছে, মানে মহা মুশকিল। তো যাই হোক, মানে মেন কথা হচ্ছে যে পেজটা ফলো করে দিবেন, কারণ এলা ব্লগ এসেছে, নেক্সটে কিছু আসবে, তো শেয়ার করে দিবেন ভালো লাগলে অবশ্যই।